বিএনপি ঐক্যমত্য কমিশনে দেওয়া নোট অব ডিসেন্ট প্রত্যাহার করলে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যকার ঐক্য দৃঢ় হবে, এমন মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শনিবার এম এ জি ওসমানী মিলনায়তনে এক সেমিনারে এসব কথা বলেন তিনি। ঐক্যমত্য কমিশনে যেসব বিষয়ে আলোচনা হয়েছে তা এখনই বাস্তবায়ন করা গেলে ঐক্য আরও শক্তিশালী হবে বলেও মন্তব্য করেন তিনি। এ সময় বিএনপি ক্ষমতায় আসলে প্রাথমিক পর্যায়ে পদ তৈরি করে ধর্মীয় ও নৈতিকতা বিষয়ে শিক্ষক নিয়োগের প্রতিশ্রুতি দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আর সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য আলাদা শিক্ষক নিয়োগের প্রয়োজন হলে সেটা নিয়েও বিএনপি আলোচনা করবে বলেও জানান তিনি।
মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসারকে বিলীন করা। আজকে মানুষ স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবার মতো এই পরিবেশ না থাকা, এটা কিন্তু দায় দায়িত্ব যারা দেশ পরিচালনা করেছে এদের মাথায় কিন্তু বর্তাবে।
সরকার পরিচালনার বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দেয়, জনগণ দায়িত্ব দেয়। তবে আমরা বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশে ধর্ম ও নৈতিকতা শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে পদ সৃজন করে সেখানে নিয়োগের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।